তোমাকে ভালোবাসি এ জীবন দিয়ে, তুমি বিনে বলো না বাঁচবো কি নিয়ে। তোমাকে ভালোবাসি এ জীবন দিয়ে, তুমি বিনে বলো না বাঁচবো কি নিয়ে। বলো না, তুমি বলো না, বলো না, তুমি বলো না। এ বুকে ছিল যে একটি অবুঝ মন, কাঁদাতে তাই তারে করেছো আপনজন। ও এ বুকে ছিল যে একটি অবুঝ মন, কাঁদাতে তাই তারে করেছো আপনজন। তোমাকে ভালোবাসি এ জীবন দিয়ে, তুমি বিনে বলো না বাঁচবো কি নিয়ে। বলো না, তুমি বলো না, বলো না, তুমি বলো না। আমি খুব সাধারণ একটি মেয়ে, তাই তোমাকে পাওয়ার অধিকার আমার তো নাই। আমি খুব সাধারণ একটি ছেলে, তাই তোমাকে পাওয়ার অধিকার আমার তো নাই। তোমাকে ভালোবাসি এ জীবন দিয়ে, তুমি বিনে বলো না বাঁচবো কি নিয়ে। বলো না, তুমি বলো না, বলো না, তুমি বলো না।